Narendra modi র কাছ থেকে শিখতে হবে নাকি? সনাতনী শিক্ষা আমরা দিই, Narendra modi দেওয়ার কেউ নয়, ঠিক আছে? আজকে উনি দেশের সর্বোচ্চ প্রধানমন্ত্রী হতে পারে, উনি হুইপ জারি করবে যে আমি সনাতনী, ওকে বলবো, হিন্দুকে বলবো, মুসলিমকে বলবো, খ্রিস্টানকে বলবো, সেটা হবে না, ঠিক আছে? তুমি সর্বোচ্চ মাথা হলে তুমি বলবে যে গেরুয়া বসন করে থাকতে হবে, যোগী আদিত্যনাথ কে কি খাবে, কে কোথায় নামাজ পড়বে, সেটা হবে না। আমরা এখানে পশ্চিমবঙ্গের শান্ত পশ্চিমবঙ্গে হিন্দু মুসলিম খ্রিস্টান আমরা একসাথে বসবাস করতে চাই। আমরা সমান ধর্ম বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটাই তো ভারতবর্ষ। শুধু এটা না সে রাম রাম বলো আর ভোট নাও, এরা পুরো দেশটাতেই শেষ করে দেবে। আজকে দেখেছেন দেশ টাকা নোটবন্দি কিভাবে করেছে, আজকে গ্যাসের দাম কি অবস্থা, ঠিক আছে, রেলের ভাড়া কিভাবে বৃদ্ধি পেয়েছে, একের পর এক শিল্প বিক্রি করে দিচ্ছে। এই দেখবেন আইএসএল একটা ফুটবল টুর্নামেন্ট, সেটাকে Narendra modi বন্ধ করবে কিছুদিনের মধ্যে। এটা মানে কি বলবো, একটা মানে একটা সুন্দরভাবে প্ল্যান মাফিক করে সমস্ত বিষয়টা। তার বিরুদ্ধেই আমরা গোমাংস বিক্রি হোক, বিজনেস, যা খাবার দাদা, এটা খাওয়া, এটা খাবে, সেখানে হাত দেওয়া যাবে না, দিলে তার ফলস্বরূপ ভালো হবে না, কখনো না। আমি এটা হিন্দু হয়ে বলতে পারি, আমি ব্রাহ্মণ হয়ে বলতে পারি, এটা কোনো অসুবিধা নেই। কে কি বললো কোনো আমার কোনো আসে যায় না। ওই ভাওতাবাদ, জালিয়াত, ফেরেজবাদ, ধর্মের নামে সুশীল, তার কথা বিশ্বাস করি না। বাংলার মানুষ দিদি যেটা প্রতিশ্রুতি দেয় সেটা করে। দিদি সব সময় কথা দেয়, কথা রাখে, কথা নিয়ে কোনো সময় কথার খেলাপ করে না। ওই জঞ্জাল পার্টি, ওই ফেরেজবাজ Narendra modi, ওই যোগী আদিত্যনাথ, অমিত শাহ, মানুষ এদের কথা আরে ভাই আগে বাংলা তো বলো ঠিক করে, বাংলা ভাষা বলো। যারা বিদ্যাসাগরের মূর্তি যারা ভেঙে দেয়, যারা রাম রহিমকে দাঙ্গা বাঁধায়, হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধায়, তাদের নিয়ে কোনো সময়ের জন্য হবে না। আমরা পশ্চিমবঙ্গে শান্তপ্রিয় বসবাস করতে, তাই আমরা পুরোহিতরা সমাজে অগ্রণী ভূমিকা নিয়েছি। দিদি যেরকম খ্রিস্টানদের ভালোবাসে, মুসলিমদের, হিন্দুদের, জৈনদের, সকলকে, এটাই তো আমাদের পশ্চিমবঙ্গ বৈচিত্র্যের মধ্যে ঐক্য। আমরা চাই আগামী দিন ইন্ডিয়া জোট দিল্লিতে সরকার গঠন করবে, সেই দিন Narendra modi, অমিত শাহ, যোগী আদিত্যনাথ বড় শয়তান, যারা গেরুয়া বসন করে থাকে, যে হচ্ছে মসজিদের যে মাইক খুলে দেয়, যে ঈদে নামাজ পড়তে পারে না, তার শিক্ষা কিন্তু দেবে এবছর উত্তরপ্রদেশ পাবে। পশ্চিমবঙ্গে তো শুধু সময় অপেক্ষায়।
পশ্চিমবাংলায় ইমামদের সঙ্গে পুরোহিতদের সম্পর্ক কেমন?
একদম গভীর, একই বিন্দুতে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। আমরা দেখেছি 93-তে রাম জন্মভূমি বাবরি মসজিদে দাঙ্গা সৃষ্টি করেছিল আরএসএস, বিশ্ব পরিষদ, হিন্দুর নামে। আমরা আর করতে দেব না, আমরা সবাই এক এবং একত্রিত ভাবে আমরা হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন, এই Narendra modi, অমিত শাহ, যারা বাংলা কথা বলতে পারে না, যারা বাংলাকে জানে না, বাংলা সৃষ্টি কালচারকে জানে না, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই।
কি নাম আপনার?
আমি সঞ্জয় গোস্বামী, সেক্রেটারি, উত্তর কলকাতা ব্রাহ্মণ সমাজ।